নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি সোয়াবিনের একটা রেসিপি নিয়ে এলাম। বাড়িতে মাছ মাংস না থাকলে সোয়াবিন এইভাবে একবার রান্না করে দেখুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন দেখে নিন আমি রান্নাটা কিভাবে বানাই। এখানে সোয়াবিনটা আমি অনেক আগেই নর্মাল জলে ভিজতে দিয়ে নিয়েছিলাম, আর এখন দেখুন জলটা ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি, হাত দিয়ে এইভাবে চেপে চেপে জলটা ঝরিয়ে নিচ্ছি। আপনারা এই সোয়াবিনটা একটু সেদ্ধ করে নিতে পারেন কিংবা একটু হালকা গরম জল দিয়েও আপনারা ভিজিয়ে রাখতে পারেন, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার হাতে অনেক সময় ছিল তাই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার রান্নার প্রসেসে যাব। এখানে কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখানে একটু সাদা তেল দিলাম। আজ আমি রান্নাটা সাদা তেল দিয়ে বানাবো। এটা সয়াবিন রিফাইন তেল, তো আজ সয়াবিন রিফাইন তেল দিয়ে আমি রান্নাটা করব। সয়াবিনগুলো দেওয়ার পর আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি না। আপনারা কি সয়াবিন ভেজে রান্না করেন? অবশ্যই জানাবেন। তো আমি সয়াবিনটা হালকা করে এরকম ভেজে নিই, আমার খুব ভালো লাগে এভাবে রান্না করতে। আমি মায়ের কাছে এরকমভাবেই শিখেছি যে হালকা করে যদি ভেজে নেওয়া হয় সয়াবিনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তো সবগুলো খুব সুন্দর কালার করে ভেজে আমি তুলে নিলাম। আর এই ভাজার সময় বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এখানে দুটো পেঁয়াজ, দুটো টমেটো, আদা, লঙ্কা, রসুন নিয়ে ওটার পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে 3 চামচ টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইতে আবারও আমি সয়াবিন রিফাইন তেল দিয়ে নিলাম। ফোড়নে একটা তেজপাতা, সামান্য গোটা জিরে দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বের হওয়ার পর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। আর এই পেস্টের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাকে একটু ভেজে নিতে হবে মশলাটা। আর কাঁচা গন্ধ যাওয়ার পর গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো আমি 1 চামচের মতো দিয়ে নিলাম। এবার এই মশলাটা আমি কষিয়ে নেব। এখানে আমি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম আমি, আপনার চাইলে ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন। মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না, তার জন্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু হয়েছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার গ্যাসটা আমি অফ করে টক দইটা দিয়ে নেব। আমি যখনই টক দই ব্যবহার করি গ্যাসটা অফ করে দিই, তাহলে দইটা ফেটে যায় না। আপনারা চাইলে লো করেও দিতে পারেন। এবার আমি একটু চিনি দিয়ে নিলাম আর স্বাদ মতো লবণটা এখানেই অ্যাড করে দিলাম। তারপর গ্যাসটা অন করে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এখানে একটু চিনি দিলাম, কারণ এখানে টক দই এবং টমেটো দুটোই ব্যবহার করেছি, তাই একটু চিনি অবশ্যই দেবেন। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে সয়াবিনগুলো অ্যাড করে দিলাম। সয়াবিনটা দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিতে হবে সয়াবিনের সাথে।
তো কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, আপনারা চাইলে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে পারেন। এবার দেখুন খুব সুন্দর কষানোর পর আমি এখানে কসুরি মেথি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ড্রাই রোস্ট করেও দিতে পারেন, কিন্তু আমি এমনিতেই দিলাম, কারণ এই পাতা পাতা যখন থাকে মানে সবজিতে দেখতে খুব ভালো লাগে আর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো আমি খুব ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছি। আঁচটা আমি এখানে মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখেছি। তারপর আমি একটু জল দিয়ে নেব, নর্মাল জল ব্যবহার করছি। আর যেহেতু গ্রেভি হবে খুব বেশি জলের ব্যবহার করব না। আর সয়াবিনটা তো ভিজানোই আছে, ভাজা আছে, তার জন্য মানে রান্না সেরকম সেদ্ধ হওয়ার কোনো দরকার নেই, সব কিছুই মানে রেডিই আছে। এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। যখনই গ্রেভিটা ফুটবে তারপর গরম মশলা অ্যাড করে দেবেন। আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার এই সয়াবিনের কারি। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন কি দুর্দান্ত হয়েছে। আর এই অবস্থাতে কিন্তু গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি আমি। আর এটা দেখতে যত সুন্দর, খেতেও দুর্দান্ত হয়েছিল। তো এটা আপনারা লুচি, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন, আপনাদের যেটা পছন্দ হবে। দেখুন আপনার বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.